Hello everyone, welcome back to my channel. আবার চলে এসেছি পরের ব্লগ নিয়ে। তোমাদেরকে গায়ে হলুদের ভিডিও আমি শেয়ার করেছিলাম আর কথা দিয়েছিলাম বাকি অংশটুকু, বিয়েবাড়ির বাকি অংশটুকু আমি পার্ট টুতে শেয়ার করব। তো চলো পরের অংশটুকুও নিয়ে চলে এসেছি। তো দেখে বুঝতেই পারছো রেডি হয়ে গেছি। আর বরমশাইকে দেখো এদিকে তাকাচ্ছেই না, মোবাইল নিয়ে ব্যস্ত। বিয়ে বাড়িতে তো যাবো, তার আগে তোমাদের সাথে একটু দেখা করে নিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে। তো ভিডিও শুরু করব, তার আগে সবাইয়ের সাথে সবাইকে বলে নিই, সবাইকে কেমন আছো জানিও। আর নতুন পুরনো সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার ভিডিও শুরু করলাম। তো চলো বন্ধুরা ভিডিওটুকু দেখো, সাথে থাকো আর অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো তোমাদের। আর যেটুকু অংশ ছিল আমি পুরোটাই পার্ট টুতেই শেয়ার করে দিলাম, কারণ বিয়েবাড়ি অনেক ভিডিও আমার গ্যালারিতে রয়ে গেছে, আমি এডিটিংয়ের জন্য শেয়ার করতেই পারছি না। তো সেই জন্য আমি অনেকটাই মানে কাটকুট করে খুব ছোট করে ভিডিওটা শেয়ার করলাম। তোমরা প্লিজ ভিডিওটি দেখো আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো চলো বেশি কথা বলছি না, তোমরা দেখতে থাকো ভিডিওটি। দেখো চলে এসেছি বিয়েবাড়ির গেটে, একদম লজের সামনে একদম দাঁড়িয়ে আছি। তো ঢুকবো, তার আগে তোমাদের দেখিয়ে নিলাম। এটা হচ্ছে বিয়ের দিন, এটা হচ্ছে বিয়ের দিন। তো যে লজে বিয়ে হচ্ছে সেই লজের একদম গেটের কাছেই দাঁড়িয়ে আছি। তো চলো ভেতরে ঢুকবো, তোমাদেরকে তার আগে বাইরের থেকে একটু দেখিয়ে নিলাম। দেখো এটা একদম বাইরে। এবার ভিতরে যাব, ভিতরে জানি না কতটুকু কি ভিডিও বানাতে পারবো, তো তোমরা সাথে থাকো, ভিডিওটি দেখো। দেখো আমাদের কনে, কনেকে খুব মিষ্টি লাগছে দেখতে। তো চলো একবার ওর সাথে দেখা করে নিই। তো দেখা করে নিয়ে তারপরে অনেকগুলো স্টল দেখলাম, খাওয়া দাওয়া তো করবোই, নিচে অনেকগুলো স্টল বসেছে, ওপরেও বসেছে। তো ওইদিকে এখন মন পড়ে আছে, যাই খাওয়া দাওয়াটা আগে সেরে নিই। বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো, ফটো তোলা, খাওয়া দাওয়া, আর ফটো তোলা তো আছে, ফটো ভিডিও তো আছেই, সেই সবও বাকি রয়েছে। আমার বন্ধু এসেছে, মানে আমার যে বন্ধু পূজা, ও এসছে, আমি খবর পেয়েছি, ওর সঙ্গে ফোনে আমার আগেই কন্ট্যাক্ট হয়ে গেছে। তো ওর সঙ্গেও কিছু ফটো শ্যুট হবে, সেই জন্য মনটা ওইদিকেই এখন পড়ে রয়েছে। তাড়াতাড়ি ওর সঙ্গে দেখা করে নিলাম ফোনের সাথে। আর এদিকে দেখো বর এসেছে, বর ছাতনাতলায় বসেছে। তো চলো তোমরা থাকো সাথে, ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে আমি আর বেশি কথা বলছি না। আর এই যে তোমাদের বললাম বন্ধু, ফোনে ফোনে যোগাযোগ হয়েই গেছে আমাদের, বন্ধুর সাথে একটু ফটো ভিডিও এখন হবে তোলা, তারপরে নিচে খাওয়া দাওয়া করবো, করে তারপর বাড়ি যাব। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটি দেখো।
খাওয়া দাওয়া সব করে নিলাম। এদিকে বিয়েতেও বসে গেছে, দেখিয়ে নিই তোমাদের একটু, বিয়েতে বসে গেছে। তো কিছুক্ষণ ছিলাম, বিয়ে দেখলাম, দেখে তারপর আবার বাড়ি চলে এলাম। আবার পরের দিনে বৌভাত আছে, যেহেতু পৌষ মাস পড়ে যাচ্ছে ওই জন্য পরের দিনেই বৌভাতটা। তো চলো এবার বৌভাতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
কিছু আশা ভালোবাসা মনে মনে হাত বাড়িয়ে
বলে এসো ধীরে ধীরে আজকে সীমানা ছাড়িয়ে,
এই মন বলে সব কিছু ভুলে যায় না কি কাছে আসো।
বলো না বলো না বলো না।
দেখো পরের দিন বৌভাতে যাওয়ার জন্য আমি একদম পুরো রেডি হয়েই গেছি। বরমশাই এখনও আসেনি দোকান থেকে, ওর জন্য ওয়েট করছি। ও চলে আসবে, এক্ষুনি চলে আসবে, এসে আবার তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়ে তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম।
মন কেন পেল না,
কি খেলা বলো না কেন
দেখো চলে এসেছি, কাছাকাছি ছিল, বেশি দূর না। এটা হচ্ছে কুলটি ক্লাব।
বলো না
দেখো কত সুন্দর লাগছে ক্লাবটা, খুব সুন্দর সাজিয়েছে। তো একটুখানি আমি ভিডিওতে ধরে নিলাম তোমাদের সাথে শেয়ার, তোমাদেরকে শেয়ার করব বলে। আর এই যে বরমশাইও পাশেই রয়েছে, ও এমনিতে থাকতে চায় না, আজকে তাও দাঁড়িয়ে গেল। দেখো খুব ভালো লাগছিল দেখতে। যা খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম বাড়ি। যার বউ ভাত তার সাথে আবার দেখা করলাম, ভিডিও বানানো হয়নি, কটা ফটো তুলে নিলাম। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই, টাটা।
এত আশা তবু ভাষা মন কেন।